সেবার বাজার থেকে ফেরবার সময় সস্তা দরে কিছু লাল পেয়ারা নিয়ে গিয়েছিলাম তারানাথের কাছে। কিশোরী বলল, হে এই ঠাকুরমশাই, এই পেয়ারার ভেতর এরকম এই লাল রঙের শাঁস কেন বলুন তো? এই মানে কি এর মধ্যেও কোনো তন্ত্রজনিত? কিশোরীর কথা শুনে বোঝাই যাচ্ছে যে সে তারানাথকে কিছুটা খোঁচা দেওয়ারই চেষ্টা করছে। তোমাকে আর কি বলি, তুমি তো আমার সব কথাকেই গল্প কথা বলেই মনে করো। তোমার খোঁচা দেওয়া আমার গা সওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, যাক যাক, হে আপনি আবার যেন কিছু মনে করবেন না ঠাকুরমশাই। আজকে আমাদের কি গল্প শোনাবেন? তারানাথ কিছুক্ষণ এক দৃষ্টিতে পেয়ারার দিকে তাকিয়ে থাকল, তারপর ভনিতা না করেই সোজা গল্প শুরু করল। দমন পীড়ন এমন এক নেশা, যে নেশায় ভর করে ইতিহাসের পর ইতিহাস গড়ে উঠেছে। গরিব দুঃখী কম ক্ষমতা সম্পন্ন মানুষদেরকে অতি ক্ষমতা লোলুপ পিশাচের দ্বারা দমন অতীত থেকে চলে আসছে এবং এখনও চলছে। কিন্তু মিথ্যার উপর সত্য যখন বলপ্রয়োগ করে চেপে রাখে, তখন মিথ্যার যারা পূজারী তারা তো বিচলিত বোধ করবেই। সেবার ঝুপখালি গ্রামের জমিদার শক্তিপীঠ সান্যাল তার অত্যন্ত কাছের পদলেহনকারী চাকর কাম খাবরিকে ডাক দিয়ে বললেন, কি রে রামু, আশেপাশের গ্রামের জমিদারদের মনোভাব কি বুঝছিস?
আগে জমিদার মশাই, তারাও প্রচণ্ড চটে আছে সরাই মুন্ডার উপরে, কিন্তু তারা আপনার সাথে একত্রে আসতে মোটেই রাজি নয়।
কিন্তু আমার একার পক্ষে যে ওকে এই পৃথিবী থেকে সরানো সম্ভব নয়। তুই তো খুব ভালো করেই জানিস, শুধু ঝুপখালি কেন, আশেপাশের প্রত্যেকটা গ্রামের লোক সরাই মুন্ডার পক্ষে দাঁড়িয়ে যায়।
সে কি আমি জানি না জমিদার মশাই, কিন্তু আপনি একা কিছু করতে গেলেই যদি বিফল হন তাহলে গ্রামের লোকেরা আপনাকে আর আমাকে ছিঁড়ে খাবে।
সবই তো বুঝলাম। সরাই মুন্ডা যবে থেকে এই গ্রামে আশ্রয় গেড়ে বসেছে, তবে থেকে খাজনা থেকে শুরু করে ব্যবসায় অধিক শুল্ক পর্যন্ত আমি উসুল করতে পারছি না। কিন্তু এভাবে চললে আর আমার অর্থ ভাণ্ডার যদি একেবারে শূন্য হয়ে আসে, তাহলে আমার গ্রামের আর পাঁচটা সাধারণ মানুষের সাথে আমার তুলনা হতে শুরু করবে।
জমিদার মশাই, এখনই বা আমাদের অবস্থা অসাধারণ তো কিছু নয়। সেবার যখন আপনাকে আর আমাকে ওই সরাই মুন্ডা নিধু মুক্তারের পা ধরে ক্ষমা চাওয়া করালো, তখনই তো আমাদের মান সম্মান সব কিছু ধুলোতে মিশে গিয়েছিল।
কিন্তু এভাবে তো আর বেশি দিন থাকা যায় না। আশেপাশের গ্রামের জমিদাররা কি করবে এটা আমি জানি না, কিন্তু আমি সরাই মুন্ডাকে পরপারে পাঠাবই পাঠাবো, যে করেই হোক। ঝুপখালিতে সরাই মুন্ডার দাপটে জমিদারেরা অতিষ্ঠ হয়ে উঠেছিল আর গ্রামবাসীরা ছিল মহা আনন্দে। কিন্তু জমিদার শক্তিপীঠ সান্যাল সেদিন যে প্রতিজ্ঞা করলেন তাকে আমল দেওয়ার জন্য তিনি বিভিন্ন পরিকল্পনা আঁটতে লাগলেন। ভাবতে ভাবতে জমিদারের শারীরিক অবস্থা তলানিতে এসে ঠেকল। তিনি দাড়ি কাটেন না, চুল উস্কো খুস্কো, কিন্তু তার মধ্যেও তিনি কি যেন ভাবতে থাকেন। এখন রামুকেও তিনি সহ্য করতে পারেন না। রামু তার বাবুকে যদি বলতে চায়,
বাবু, আপনি দুশ্চিন্তা করা বন্ধ করুন। নাওয়া খাওয়া তো একদম বন্ধ করেছেন আপনি। আর আপনাকে দেখলে এখন জমিদার না পাগল বেশি মনে হয়।
তখনই জমিদার ভীষণ খেঁকিয়ে ওঠে। চুপ কর হতচ্ছাড়া, দূর হ আমার চোখের সামনে থেকে, দূরা। আমার চাই রক্ত ফল, রক্ত ফল চাই আমার। কিন্তু কি সেই রক্তফল, কোথায় পাওয়া যায় সেই রক্তফল, তা কিছুতেই রামুর মাথায় ঢোকে না। একদিন রামু সরাই মুন্ডার পায়ে গিয়ে ধরল।
আপনি আপনি দয়া করে বাবুকে বাঁচান। বাবু আপনার ক্ষতির চিন্তা করতে করতে পাগল হয়ে যাচ্ছেন। আপনি দয়া করে বাঁচান।
বলিস কি রে, হ্যাঁ? তোর বাবু আমার ক্ষতির চিন্তা করছে, হ্যাঁ? যা বলে দে তোর বাবুকে, তোর বাবু আমার কিচ্ছু করতে পারবে না। আমার ক্ষতি চিন্তা করতে করতেই তোর বাবু একদিন পরপারে চলে যাবে। সত্যিই তাই হল। জমিদার শক্তিপীঠ সান্যাল কি এক ফাঁদের খোঁজ করতে গিয়ে নিজেই মৃত্যুর ফাঁদে পড়ে মারা গেলেন। তার মৃত শরীর দেখে গ্রামের সকলে শিউরে উঠল।
কি এক তীব্র যন্ত্রণায় তার মুন্ডু বেঁকে যেতে বসেছিল পিঠের দিকে। মুখ দিয়ে রক্ত আর গ্যাঁজলা মিশ্রণ হয়ে বেরিয়ে এসেছিল। চোখের মণি উবে গিয়েছিল। কিন্তু মনে মনে সকলে খুশি হয়েছিল। তাদের রক্ষাকর্তা সরাই মুন্ডার ক্ষতির চিন্তা করলে এইভাবে নৃশংস মৃত্যু যে তার কাঠগড়ায় অপেক্ষা করছে, তারা সেটা মনে মনে বিশ্বাস করতে শুরু করেছিল। আমার ভবঘুরে জীবন আমাকে এই সময় নিয়ে এসে ফেলল ঝুপখালি গ্রামে। গ্রামে ঢুকলে আমার আশ্রয়ের অভাব হয় না। ব্রাহ্মণ শুনে সকলেই তাদের ঘরে আশ্রয় দিতে চায়। এইভাবে ঘটনাটা সম্পর্কে আমি জানতে পারলাম এক গৃহস্থের কাছ থেকে। আমার মনে প্রচণ্ড কৌতূহল জাগল। সেদিন সন্ধেবেলায় স্থানীয় এক কালী মন্দিরে প্রণাম করতে গেছি। অন্ধকার গ্রাম যেমন হয় আর কি, ঝিঁঝি পোকার ডাক, তার সাথে চাঁদের মায়াময় আলোয় আমি মন্দির প্রাঙ্গণে এসে পৌঁছালাম। প্রবেশ করতে যাব এমন সময় দেখলাম একটি মাত্র মোমবাতির আলো মন্দির থেকে ভেসে আসছে। সেই আলো সম্মুখে একজনকার ছায়া মূর্তি। লোকটা আমার সামনেই দাঁড়িয়ে আছে। আমি চোখ বন্ধ করে প্রণাম সেরে চোখ খুলতেই দেখলাম। আপনাকে এই গ্রামে নতুন বলে মনে হচ্ছে, তা কোথা থেকে এলেন আপনি? আর এই অন্ধকারে একা একাই বা ঘুরে বেড়াচ্ছেন কেন? আমি এক ভবঘুরে ব্রাহ্মণ। গ্রামে গ্রামে ঘুরে বেড়াতে বেড়াতে আজকের বেলার দিকেই এই গ্রামে এসে পৌঁছেছি। উঠেছি একজন স্থানীয় গ্রামবাসীর ঘরে, এই সন্ধ্যার প্রণাম সারতে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
সংক্ষিপ্ত আলাপ সেরেই লোকটি চলে যাচ্ছিল। আমি আর থাকতে না পেরে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, আচ্ছা, সরাই মুন্ডার বাড়িটা?
ওই নামটা একদম মুখে আনবেন না। চুপ চুপ।
কথাটা বলতে বলতে তিনি প্রায় মুখের সামনে চলে এলেন আমার। এরপর আমি কিছু বলবার আগেই তিনি সেই ভদ্রলোকের সম্পর্কে অনেক কিছুই বলে গেলেন। তার মধ্যে দুটি কথা তিনি বারবার বলতে থাকলেন। এক,
ওই ওই বেটা আমার বাবুকে মেরেছে। ও মহা শয়তান, সাধু সেজে ঘুরে বেড়ায়, কিন্তু মনে মনে বিশাল শয়তান ও।
আর দুই,
আত্মাদেরকে বন্দি করে যন্ত্রণা দিয়ে নিজের ক্ষমতা বাড়ায় ও। ওরে বাবা, হাঁক পেরে তাদিকে ডাকে, আমি নিজের কানে শুনেছি।
কথাগুলো ঝড়ের গতিতে বলে রক্তফল রক্তফল করতে করতে লোকটা দ্রুত বেগে সেখান থেকে প্রস্থান করল। আমি ব্যাপারটার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারলাম না, তবে কিছুটা আন্দাজ করতে পারলাম। কিন্তু আন্দাজ যেটা করলাম সেটা যদি সত্যি হয় তাহলে। সে রাতে গৃহস্থের রান্না করা গরম ঘি দিয়ে ফ্যানে ভাত আর আলু সিদ্ধ খেয়ে ঘুমাবার চেষ্টা করলাম, কিন্তু ঘুম কিছুতেই হলো না। আমার মন বলছে গ্রামের লোকেরা যখন ঘুমিয়ে পড়ে তখন সেই ফাঁকে এই গ্রামের খারাপ কিছু ঘটছে। আজকে থেকে নয়, অনেক দিন আগে থেকেই। উঠে পড়লাম। গৃহস্বামীর অনুমতি না নিয়েই চাঁদের আলোয় রাতের অন্ধকারে গ্রামটা ঘুরতে বের হলাম। সত্যি কথা বলতে কেউ যেন আমাকে টেনে নিয়ে যাচ্ছে বলে আমি অনুভব করলাম। সেই কালী মন্দিরটা পেরিয়ে বেশ কিছুটা হাঁটবার পর একটা জঙ্গল মতো জায়গায় এসে পৌঁছালাম। আর ঠিক তখনই আলোটা আমার চোখে পড়ল, আগুনের আলো। আমি চুপি সারে এসেই আগুন লক্ষ্য করে এগিয়ে গেলাম। তারপর যা দেখলাম তাতে আমার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। হে হাকিনী, আমার শক্তি চাই। আমার বিরুদ্ধে কথা বলবার যেন কারোর ক্ষমতা না থাকে। আমি তোকে কথা দিচ্ছি, গোটা গ্রামের মানুষের মাথা কেটে তোকে রক্ত ফল উপহার করব। আমার কিন্তু শক্তি চাই। আমার বুঝতে বাকি রইল না, এই হলো সরাই মুন্ডা। কিন্তু এ কি করছে ও? ওই ভদ্রলোক তাহলে ঠিক কথাই বলেছেন, এই লোকটা শয়তানের থেকেও অধম। গোটা গ্রামের মানুষকে বলি দিতে চাইছে, আর তার বদলে চায় ক্ষমতা। খারাপ মানুষকে সবার সামনে উলঙ্গ করে দেওয়া সহজ, কিন্তু যার প্রতি গ্রামের মানুষের আস্থা তার সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করি কিভাবে? এই চিন্তায় আমার মাথায় এলো তখন। একটা খারাপ কথা বলতে গেলে গ্রামের মানুষ আমাকে ছিঁড়ে খাবে। তাহলে এখন কি করা যায়?
কি হলো? তুই না আমাকে কথা দিয়েছিলিস যে তুই আজকে আমার সামনে অবতীর্ণ হবি? কোথায় তুই? আমি কি সারা রাত ভেড়ার মতো বসে থাকবো? আ সরাই মুন্ডার ভয়ঙ্কর চিৎকারে আমার হুঁশ ফিরল। আমি মনে মনে ভাবছি কি করে এই নারকীয় কাণ্ড থামাবো, কিন্তু কোনো উপায় খুঁজে পাচ্ছি না। এমন সময়,
আমি এসেছি শয়তান, তুই যেমন আমাকে তিলে তিলে শেষ করেছিলিস, তেমনি আজ আমি তোকে তিলে তিলে শেষ করব।
কে তুই? সেই জমিদার না? তুই মারবি আমাকে? তোর মনে নেই আমার মৃত্যুর চিন্তা তুই যখন করেছিলিস, তারপর তোর কি অবস্থাটাই হয়েছিল? পশুদের মতো মরেছিলিস তুই, পশুদের মতো।
তুই বোধহয় জানিস না, তুই যেমন হাকিনীর কাছে রক্ত ফলের মানত করেছিলিস, আমিও তেমন রক্ত ফলের মানত করেছিলাম। তোর রক্ত ফল ছিল গ্রামের নিরীহ মানুষেরা, আর আমার রক্ত ফল হলি তুই তুই।
আরে তাই নাকি? তা তুই কি পারবে তোর মানত পূরণ করতে?
মানুষের আবেগ নিয়ে নাটক করতে করতে তুই বোধহয় এটাও ভুলে গেছিস যে মিথ্যার ঘরা যখন পূর্ণ হয়, তখন যে কোনো পরিস্থিতিতে যে কোনো উপায়ে সত্যের প্রতিষ্ঠা করতে তেনারাও সাহায্য করেন, যাদেরকে প্রসাদের লোভ দেখিয়ে তুই নিজের স্বার্থ চরিতার্থ করতে চেয়েছিস।
মানে কি বলতে চাস তুই? হ্যাঁ?
মানে
সরাই মুন্ডা আর মানে বোঝবার সময় পেল না। জমিদারের আত্মা নিমেষের মধ্যে তার উপর আক্রমণ করে পৈশাচিকভাবে সরাই মুন্ডার মাথাটা ধর থেকে এক প্রকার উপড়ে নিল। লাল রক্ত ফিনকি দিয়ে বেরিয়ে পড়তে লাগলো চারিদিকে। সরাই মুন্ডার কাটা মাথাটা হাতে নিয়ে জমিদারের ভূত হাকিনীর উদ্দেশ্যে বলে উঠল,
হে মা, আমি আমার মানত পূর্ণ করেছি। আমি তোমার পায়ে রক্ত ফল উৎসর্গ করেছি। এবার আমাকে মুক্তি দাও, মুক্তি দাও আমায়।
তারপর কি হলো ঠাকুরমশাই? তারপর আর কি, আকাশ থেকে তীব্র এক জ্যোতি নেমে এসে জমিদারের অতৃপ্ত আত্মাসহ রক্তফলকে গ্রহণ করে নিয়ে গেল। আমি আর অপেক্ষা করিনি। সরাই মুন্ডা নিখোঁজ এই কথা শুনে হয়তোবা গ্রামবাসীরা ক্ষেপে গিয়ে একজন অপরিচিত লোককে আক্রমণ করতে পারে এই ভেবে আমি সেই রাত্রেই গ্রাম থেকে পালিয়ে আসি।
তার মানে গ্রামবাসীরা অদৃশ্য খাড়ার আঘাত থেকে রক্ষা পেল। সত্যি ঠাকুরমশাই, পৃথিবীতে কাউকে বিশ্বাস করা যায় না।
বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করতে ভুলবেন না পরের গল্প সবার আগে পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন।